তোর উচ্চারণ কেন? তোর সব কিছু বলতে গিয়ে তোর জিভ আর ঠোঁট বেরিয়ে আসে, এটা স্বাভাবিক। তুই পড়াশুনো করে হোমওয়ার্ক করে তারপরে ভিডিও করতে বসবি, কারণ তুই তোর তোর করা পেট ছাপে আচার খাস, তাই কি না বন্ধুরা? হ্যাঁ, এবার বলি, এই দেখ, দেখেছিস তো আসল কথা তোর মুখ দিয়ে পুটুক করে বেরিয়ে গেল, বেরিয়েছে কিনা? এতদিন চেটে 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 এমনি ফর্সা আরও ফর্সা করে দিয়েছিস। আমি ক্যাতাকুরানির বলছি, আজকে দেখ পুরো পরিষ্কার হয়ে গেল। নিজের সন্তানের প্রতি ন মাস ন দিন গর্ভে রেখে তারপর তাকে ভূমিষ্ঠ করা, তার বুকে দুধ খাইয়ে বড় করা, সেই সন্তানকে সে এক নিমিষে তুরি আকার এসে ভুলে গেল, তাই না? আর ওই বিড়াল ছানা, এটা তোদের এই আবদার করাও তো খুব ভুল। সে তার পয়সার জন্য মাছগুলোকে এনে মেরে ফেললো। হুম, ফাইটার ফিশের সাথে ওদের রেখে, ও জানে এইগুলোকে একসাথে রাখতে নেই, তাও রেখে মেরে ফেললো। তারপরে বিড়ালের দুটো বাচ্চা ছিল, একটাকে ও তো শিয়ালে পেটে, আর এইটা এটার সাথে একটা বন্ডিং তৈরি হচ্ছে, ওর কারোর সাথে বন্ডিং তৈরি হয়নি। সেইখানে দাঁড়িয়ে ও কিটির খোঁজই নেয় না। তাহলে আজকে তোরও খারাপ লাগছে, তাহলে এটা খারাপের কিছু নেই যে নিজের সন্তানকেই সে কখনোই মুখ দিয়ে বলেনি, ভুল করেও বেরিয়ে আসেনি, শুধু দোহাই দিয়েছে আইনির পথে রয়েছে, আইনির পথে রয়েছে। আর কিটিকে ওকে দেখিয়ে দেখিয়ে প্রচুর ভিউজ কামিয়েছে। শো অফ করার কথা কে করে দেখ, শো অফ কে করে, কে ভিউজ কামায়, বুঝেছিস তো? আরও বলিস যে নেই কেন, দুদিন বাড়িতে নেই, বৃহস্পতিবারের ব্লগ হাফ মা দেখিয়েছে আর হাফ রোববার ও দেখাচ্ছে, মানে এইভাবে আন্ডারস্ট্যান্ডিং, ওই বাড়িতে থাকলে একই জিনিস দুজনকে দেখাতে হবে, তাই ঠিক মাছে নুন হলুদ মাখানো পর্যন্ত দেখালো মা, তারপরে মেয়ে। কি বন্ধুরা সব <laughs> বুঝতে পারছো? এইবার সীমা, সীমার পিছনে পড়লো। সীমা নাকি ওই সরু চাকলি মানে ক্যাথার বৌদিকে প্রশংসা করছে, তো করবেই তো। তোরা যদি উঠোন ঝাড় দেয়া, জামা কাপড় মেলা, কুটনো কাটাকে মনে করিস ডোমেস্টিক ভায়োলেন্স, তাহলে ওরা তো একেবারে চাক্ষুষ অন ক্যামেরা সেই ডোমেস্টিক ভায়োলেন্স করছে ওই বউটার উপর, আর বউটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। তা এইটা সীমা কেন সারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে ধরেছে। তুই কার মুখ বন্ধ করবি, কাকে ধামাচাপা দিবি? যেটা সত্যি সেটা দিনের আলোর মতন পরিষ্কার, বুঝেছিস তো? তোর কিছু আর কিছু করার নেই, তোর এইরকম নোংরাগুলোকে ঢোক গিলে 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 ফেলে তোর সাপোর্ট করতে হবে। তুই উন্মোচিত করছিস এই ক্যাথাকুরান ক্যারেক্টার, এটাও বল কোথায় গেল? এই তিন দিনের বাসি ব্লগ রোববারে দেখাচ্ছে, বারো তারিখের ব্লগ বৃহস্পতিবারেরটা রোববার দেখাচ্ছে, আর সেটাই তুই বাধ্য হয়ে খাচ্ছিস। আমরা সমালোচক, আমরা বলবোই যেটা সত্যি সেটা সত্যি, যেটা মিথ্যে সেটা মিথ্যে। এরমভাবে বলবো না আমার সত্যের মধ্যে জন্ম, আমি যেখানে দাঁড়াই সত্যির জন্ম। তুই হচ্ছিস একটা অপদার্থ কুলাঙ্গার, সামাজিক মানে থাকিস সমাজবদ্ধ একটা জায়গায়, কিন্তু অসামাজিক একটা নরকের কীট।
দেখ দেখ পুরো পরিষ্কার করে দিল। আর দেখ সন্দীপ, হ্যাঁ ওর মাকে শাঁখা বাঁধানো বানিয়ে দিয়েছে। এবার তুই দেখ ওটা সত্তর না পঁচাত্তর না আশি না পঁচাশি, তোর তো একটা কষ্ট আছেই। আর ক্যাতাকুরানি সোনা চুরি করেছে কি করেনি এটা এখন সকালের মতন পরিষ্কার, দিনের আলোর মতন পরিষ্কার। কারণ বারংবার সন্দীপ ওকে চোর সাব্যস্ত করছে, ওর মুখে কুলুপাটা, ওর কাছে ব্যাংকের স্টেটমেন্ট আছে বলেই ও দেখাতে পেরেছে যে পাঁচ লাখ নিয়েছে। হ্যাঁ খাবে পড়বে থাকবে, আর টাকার অধিকারের বেলায় তার সন্তানের অধিকারটা সে ফলাচ্ছে না, সে টাকার অধিকার ফলাচ্ছে। আর তোরা বসে যাচ্ছিস ওই রকম একটা পরকীয়ার নোংরা স্বামী থাকতে পরপুরুষের সাথে শোয়া বসা ওটা সেই জায়গাটা চাটতে। চল চলো বন্ধুরা, অনেক কিছু বলেছি মেন কোর্সে। সীমাকে না ধুয়ে তোর কিচ্ছু করার নেই রে। সীমার জায়গায় জায়গা তোর চাটতে হবে, তোর কথায় পাটিটা, আর এই পাটিটাকে তোর ফাটিটা ফাটিটা করতে হবে, মানে চেটে পরিষ্কার করতে হবে। হ্যাঁ তোর করুণ পরিণতি রে। চলো মেন কোর্সে। এই যে গয়না চুরির যে অপবাদ, এটা যে কত সত্য সেটা কিন্তু আজকে গাছ চুরি, ওই খুঁড়ে মাটি খুঁড়ে কামাল যে করতে পারে সেটা কিন্তু দেখিয়ে দিল, তাই না রে দালাল? এ লাতকর দালাল, তুই তো আবার আমাকে চিনতেই পারিস না, তাই না? কে যেন বলেছে আমাকে কি তেষট্টি ভাতাই, বাবা একটা না দুটো না তিনটে না, মানে ফালা ফালা করে দিয়েছিস তুই আমায়। সত্যি কষ্ট পেয়েছি আমি, জানিস তো, মানে অন্য লোকে বলেছে, তুই বলিসনি, মানে এইটাও তোর বলতে হচ্ছে। কি করুণ দশা। টুতে ইপসি মামা দিয়ে চুলকে নিয়েছে, তুই যে কত জেঠু মামা কাকু এদের দিয়ে চুলকে নিয়েছিস, সে তোর বড় হওয়ার সাথে সাথে সব প্রমাণ আমরা পেয়ে গেছি। বিবাহিত পুরুষ দিয়েও চুলকে নিয়েছিস। আজকে এইসব কথা না, আজকে সীমাকে নিয়েও বলবো যে সীমা অন্যের সংসার ভাঙতে গেলে নিজের সংসারও কিন্তু ভাঙে। হুম, চলে যাওয়ার চেষ্টা একটা চলছে না, যেই কন্টেন্ট ছুড়ে দিয়েছো এই কুত্তাগুলোর মুখে, আর তারা এইগুলো খেয়ে খেয়ে কন্টেন্ট বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে, এবং নিজেদের অভিজ্ঞতাটা এখানে শেয়ার করছে যে প্রেমিক প্রেমিকই হয়, তার সাথে চুলকাচুলকি হয়, ইন্টুগুলুগুলু হয়, সংসার পাতা যায় না, কারণ তার অলরেডি একটা করে সংসার আছে, যেটা লাতখোর লিকেজবালি দালাল পরিষ্কার করে আমাদের পরিষ্কার করে দিয়েছে যে বিয়ের আগে সেও ইন্টুগুলুগুলু করেছিল একটা বিবাহিত পুরুষের সাথে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সেই যাব। কীভাবে হ্যাঁ একটা গাছ চুরি করলো না, গাছ চুরি করেছে, কারো কি ধনসম্পত্তি লুট করেছে না, কিন্তু এই গাছ চুরি করার থেকে আপনাদের মাথায় আসছে না মাটি খুঁড়ে গয়নাও সে কিভাবে নিয়েছে, যেটা সন্দীপ আমাদের কাছে বলেছে, ব্যক্ত করেছে। মাটি খুঁড়ে গয়না চুরি করেছে, আর সেই সন্দীপ আজকে মাকে শাঁখা বাঁধানো করে দিল। এই হচ্ছে সন্তান। সব করতে নেই, সবও করে না, করার দরকার পড়ে না, তাহলে ডে ওয়ান থেকে করতো। আজকে এক বছরের মাথায় এসে ছেলেকে খাওয়াচ্ছে বলে ওটা শো আপ করছে। অ্যাকচুয়ালি ও করে তো এই জন্যে ওর বরকে ঠুসে ঠুসে দেয়, এখন আর দেখাতে পারে না, মানে পরিস্থিতি এমন চলছে। তাহলে বরকে কি করে, বরকে টেনে ভালোবাসে, বর তো বুঝতেই পারে না যে এটা কী হচ্ছে আমার সাথে, এ তো দুর্ঘটনা হচ্ছে আমার সাথে, তাই না? হঠাৎ করে কিছু যদি আকস্মিকভাবে করে তাহলে সেটাকে সে মনে করবে দুর্ঘটনা।
বরাবরই এই ভেরুটাকে ও টেনে হিঁচড়ে খুব ভালোবাসে। যখন রটে গেল যে স্বামীর প্রতি ওর ফিলিং, বরের প্রতি ওর ফিলিংস নেই, সেটা মন্দিরার কাছে ব্যক্ত করেছে, মন্দিরা সেটা আবার আমাদের বলে দিয়েছে। তারপর থেকে বরকে টেনে হিঁচড়ে তার যে কতটা ফিলিংস তার প্রতি সেটা বোঝায়। আজকে অবশ্যই করে বলবো যে সীমার মধ্যে ক্যালমা আছে, সীমার মধ্যে সেই জিনিসটাই আছে যে জিনিসটা ও দেখায় মানুষকে আর মানুষ বোঝে। আজকে সন্দীপ হারিয়ে যেত, সন্দীপ একঘরে হয়ে যেত, সন্দীপকে খুব সহজে আইনের পথে খুব কোণঠাসা করা যেত। আর সেখান থেকে কে উদ্ধার করেছে? এই সীমা। হ্যাঁ, সীমা যদি পারতো এই ক্যাতাকুরানিকে জব্দ করতে, জব্দ করা মানে কি, মানে সীমার কথায় যদি ওর বাপের বাড়ির লোক ওকে তাড়িয়ে দিত, আমার মনে হয় তাহলে ভাবতাম বা বুঝতাম যে ঠিক কাজ করেছে। আর এই লাতখোর লিকেজ বালি দালাল, তোর শ্বশুরবাড়ির লোক এতভাবে তোকে তাড়ানোর চেষ্টা করেও তারা কি পেরেছে? তুই তো জোকের চিনের মতন আটকে আছিস, কিন্তু মানুষকে বলেছিস সংসার করবি না, সংসার করবি না, ফিরবি না, এরম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো। কিন্তু দেখ তুই মানে ওখানে তোর থাকার কোনো কথাই নয়। তোকে লাত মেরে নিচে নামিয়ে দিয়ে তোর সাথে যে ব্যবহার করেছে সেগুলো বলতে না পারলেও বুঝিয়ে দেওয়ার চেষ্টা তুই করেছিস অঙ্গভঙ্গি বডি ল্যাঙ্গুয়েজে, যে হেল্পিং হ্যান্ডের সাথে মানে তোর সাথে কি ব্যবহারটা করেছে, মানে তার হেল্পিং হ্যান্ড তোকে করবে না, তোর আলাদা করে পয়সা দিয়ে রাখতে হচ্ছে। তাহলে একটা শ্বশুরবাড়িতে এক ছেলের বউ, তার যদি এই পরিণতি হয়, এই অবস্থা হয়, তাহলে আমি বলবো যে তোর মতন এইরকম চামুকুনের মতন লেপটে পড়ে থাকা অপমান ছাড়া আর কিছু না। তাহলে তুই যদি থাকতে পারিস, তাহলে ক্যাতাকুরানি তার শ্বশুরবাড়িতে দারুণ রাজরানী হয়েছিল, আজকে তার অবস্থা দেখ। আর সেই অবস্থার পরিণতি যদি সে বেরিয়ে যাওয়ার জন্য করে সীমা, তাহলে সীমাকে হ্যাটস অফ। কারণ এই মেয়ে কখনোই বেরোবে না বা তার বাপের বাড়ির লোক বের করবে না। কারণ তুই যেমন রয়েছিস যেইভাবে, ও টাকা ঠুসে ঠুসে ঢিপিয়ে ঢিপিয়ে ও রয়েছে, বোঝাতে পারছি? সন্দীপের পায়ে এসে পড়বে কি পড়বে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু ও এই ডায়লগটা মেরেছিল যে মাল্লু খেয়ে চুল্লু খেয়ে মাল্লু হয়ে ওর পায়ের কাছে এসে পড়বে না। এখনও পর্যন্ত সন্দীপকে যা দেখছি আমার মনে হয় কি, আমি ডিটারমাইন যে সন্দীপ এইরকম একটা ঘৃণিত কাজ করবে না, যে যেই বউ শরীর বিক্রি করতে বেরিয়ে গেছে, তাই না? ও বলছে না যে এইটার প্রতি আমার অনেক দিনের লোভ ছিল, এক মাস ঠিক আজকে হাসিল করলাম। ঠিক তাই স্বামীর সাথে রাত্রি যাপন করে, স্বামীর সাথে সুখে সংসার করেও যে অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয় এবং সেটাই সে ফুলফিল করবে বলে বেরিয়ে যায়, তাহলে তো ওর উদ্দেশ্য কি ছিল সেটাই ও প্রমাণিত করছে যে আমি ফুলফিল করেছি, তাই না?
তুই মনে আছে উজ্জ্বলের দিদি ডুমুর পারতো বলে তাকে ছ্যাঁচড়া চোর, বিলো ক্লাস, কোনো ক্লাস নেই বলে তুই তাকে খুব হ্যারাস করতিস, যদিও তার কিছু যায় আসে না। আজকে দেখ ক্যাতাকুরানির অবস্থা দেখ, পরিকল্পিতভাবে ওদের পরিবার ওর নোংরার প্রত্যেকটা কাজে কিভাবে সহযোগিতা করেছে তার প্রমাণ। বাড়ির থেকে রডটা নিয়ে গেছে যে ওই রড খুঁচিয়ে গাছটা তুলবে, হ্যাঁ সব করতে পারছে, কিন্তু গাছ চুরি করছে। আমি এই গাছ চুরিটাকে কখনো বলবো না বিশাল অপরাধ করে ফেলেছে, কিন্তু লাক্ষর দালাল, একই জিনিসে তুই একজনকে অপরাধী বানিয়ে ফেলছিস আর একজনকে ইগনোর করছিস, আনদেখা করছিস। তাহলে বোঝ তোর কীরকম ক্যারেক্টার। আজকে মানে ঘুম থেকে উঠেই সীমাকে তোর কন্টেন্ট করতে হচ্ছে। সীমার মধ্যে ক্যালমা আছে, আমি জানি তুই মানিস, কিন্তু উপরসা মানুষকে বোঝাস যে না মানি না। যেই সীমা পতিতা, যেই সীমা লালবাতি এরিয়ার কাজকর্মগুলো করে, সেই সীমাকে তোর নেড়ে ঘেটে চেটে জিভ দিয়ে আবার পরিষ্কার করে কন্টেন্ট বানাতে হয়। বুঝতে পারছিস তোর করুণ পরিণতি? তুই চিনতেই পারছিস না আমাকে। তুই তো আমাকে বেশ সুন্দর পরিকল্পনা করে আচালা আচালা বাজ দেওয়ার চেষ্টা করেছিলি, চিনতেই পারছিস না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনিয়ে দেবে। মাঝে মাঝে সীমা বলেছে চিনিয়ে দেবে তার ভিডিওর মাধ্যমে, দেখ চিনতে পারিস কিনা। অ্যাকচুয়ালি তা না, তুই জানিস যে ক্যারেক্টারলেস করবো এমন মানুষগুলোকে আমি বাঁচবো, তুই জানিস আমাকে তুই করতে পারবি না, যার কারণে তুই আমাকে ছাড় দিয়েছিস যে এর তো উত্তর আমি দিতে পারবো না, আর ওই উত্তর না দিতে পারলেই আমি তাকে বিছানায় শুয়ে দিই যে কোনো পুরুষের সাথে, কিন্তু সেটাও আমি পারছি না, যার জন্য আমাকে তুই উত্তর দিতে আসিস না। তুই রিম্পা, তুই ইপসিতা, তুই সীমা, আর সবচেয়ে যারা নোংরা করে ওই হাওড়া শিয়ালদা বানিয়ে ফেলেছে ওই হিড়িম্বার কথায়, তাদের ওই ভেতরে গিয়ে তুই পরিষ্কার সাফা করে দিয়ে আসিস। মন্দিরা বল আর ক্যাতাকুরানি বল, ক্যাতাকুরানি পাত্তা দিচ্ছে না, না সেই বকদাদার হাতটা সে ধরেইছে। হুম, বকদাদার সাথে নোংরা সম্পর্ক জুড়িয়ে দিলি, তুই ছাড়ছিস না কেন? তাহলে তোর সাথে কি কোনো সম্পর্ক আছে? চিন্তা কর। হুম, খুব সহজেই সম্পর্ক তুই গড়ে দিতে পারিস। এটা এটা তোর ক্যালমা, সীমার ক্যালমা যেমন যে সন্দীপকে খুঁজে বার করেছে, অবশ্যই করে সন্দীপ চিরকৃতজ্ঞ থাকবে সীমার কাছে। তুই তো শুইয়ে দিয়ে বাচ্চা বানিয়ে খালাসও করে দিয়েছিস, মানে যেটা তোর কাছে অন্যর বিষয় বলতে খুব ইজি, কিন্তু নিজের বিষয় দেয় কিচ্ছু করতে পারছিস না এখনো পর্যন্ত। আমি বলি না তোর কোনো পিছুটান নেই, আর এই পিছুটান নেই বলেই তুই খুব অতি সহজে অন্যের সংসার কে ভাঙছে সেটা বলতে পারিস। তোর সংসার তুই ভাঙলি না কেন? কারণ তোর কোনো যাওয়ার জায়গা নেই, মাথার উপর ছাদ নেই। এই যে তোর তিন বছর ধরে নাকি একটা অংশ তোর বাপের বাড়িকে দিস, এই আজকে বললি কেন বলতে হলো? মানুষে বলবে যে তুমি তো তোমার বাপের বাড়িকে সাহায্য করো না, নিজে এসব করলে। তার আগে তুই পরিষ্কার করে রাখলি, দেখ সবাই বোঝে তুই কাকে কি কতটা কি দিতে পারিস, তাই না? তাহলে তোর এখন এই যে মডুলার কিচেন আর বাথরুম তৈরি করার জন্য তোর খুঁজে খুঁজে ইপসির ঠ্যাং বিক্রি করতে হচ্ছে, তোর সীমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতে হচ্ছে, যাকে তোর পতিতা বলতে হয়, সে পতিতাকে ঘুম থেকে উঠে স্মরণ না করা পর্যন্ত তোর দিন ভালো যায় না, তোর ভিডিও চলে না। আবার এখন ভিউজ সবারই অল্প বিস্তর কমেছে, সেটা কথা না। কথা হচ্ছে তুই বল, আজকে ক্যাথাকুরানি যে ভিডিওটা দিল সেটা কবেকার? কবেকার? আমি বলে দিচ্ছি বৃহস্পতিবারে। ঠিক মা ওই মা আছে হলুদ মাখা দেখিয়েছে পাবদা মাছ, ঠিক সেখান থেকে ক্যাথা ভিডিও স্টার্ট করেছে। এই কারণেই তো রান্না করা আর খাওয়া দেখাতে পারিনি। আর সে রোববার দেখিয়েছে, শুক্র শনিবার কোথায় ছিল জিজ্ঞাসা করিস না, এটা তো পুরো পরিষ্কার। ওর ঠান্ডা লাগাটা কমে গেল বাইরে বেরিয়ে, কারণ ওর তো শুক্রবার যেতে হবে। ওর তো দুদিন ওখানে ডিউটি করে, ওখানে whole night whole day duty করে। এটা সবাই বোঝে, তুই বুঝিস না। ও দেখাক না, ও বৃহস্পতিবার কেন, ও শুক্র শনিবারের ব্লগ দেখাক, তাহলে বুঝবো আমি ভুল। আমি তো প্রতিনিয়ত বলে যাচ্ছি ও শুক্রবার আর শনিবার এই দুদিনের ব্লগ দেখাতে পারে না। আর রোববারে যে ব্লগটা দেখালো সেটা বৃহস্পতিবারের ওর মায়ের হাফ ব্লগ থেকে ও করেছে। এখানে তো পুরো পরিষ্কার, শুক্রবার কোথায়? হ্যাঁ, বারো তারিখের ব্লগ দেখাচ্ছে পনেরো তারিখে। তুই বুঝতে পারিস না নাকি সব বুঝতে পেরে মুখে কুলু পেটে থাকিস? হুম হুম একটা ভাতারি, হুম তোর তো আবার অনেক ভাতারি, বাপ ভাতারি, শ্বশুর ভাতারি, তোর নন্দু নাঙ্গাই ভাতারি, যে যে তোকে খেতে দিয়েছে সব ভাতারি। কারণ তুই বলেছিস সেটা, মানে তোর এমন দখল বাংলায়, তুই আর বলবি না যে আমার এই এই বিষয় ডিগ্রি। কারণ যেই সব চটি বইগুলো রোল করে জায়গায় জায়গায় ঢুকিয়ে দিয়েছে ইপসিতা, সেটা বার করতে পারছিস না, আর বার করলে যন্ত্রণা ক্যাঁকা করে উঠছিস, আর সেই থেকে এইসব ভুলভাল বকছিস। হুম ক্যাতাকুরানি সবাই ধরতে পারছি আমরা, আর তুই চোখ বন্ধ করে আছিস যে না ওর সাথে ল্যাটাদীপ্তের কোনো সম্পর্ক নেই। তুই বলবি আর আমরা মানবো, আর ওদিকে ল্যাটাদীপ্ত বলবে তারপর আমরা বুঝবো, তাই না? হারামজাদি অসভ্য হারামি মেয়ে ছেলে, হুম শুধু মেয়ে হয়ে মেয়েদের গোপন অঙ্গ তোমার চাটা বলা বিশ্লেষণ করা একমাত্র কাজ না। পতিতাকে আমরা বুঝতে পারছি, আর যে পতিতা তুই বলিস তার মধ্যে কোনো রকম নোংরামি দেখি না, মানুষের ভালো করা ছাড়া, এটা তুই নিতে পারছিস না। তাই জন্য তোর বলতে হচ্ছে যে ওর কথায় ক্যাতাকুরানি বাপের বাড়ির লোক ওকে মেরে তাড়িয়ে দেবে। আর সত্যি তো যা যা জামা কাপড় বার করলো সুরাট থেকে আসার পর সব ও বৌদি কাঁধে নিয়ে উপরে চলে গেল। ও দেখালো যে ও কাঁদছে? হুম না, দেখা যাবে ওর বৌদি কাঁদছে। তাহলে আগে পরিষ্কার করে পরিষ্কার কথা বলার চেষ্টা কর। নোংরা মেয়ে ছেলে, লালবাতি এরিয়ায় কাজকর্ম করা মেয়ে ছেলে, তুই যা তোর প্রমাণ আমি দিয়ে দিয়েছি। তোর যদি সৎসাহস, তোর শরীরে যদি সত্যিকারের তোর মা বাপের রক্ত থাকে, তাহলে এইগুলোর উত্তর দিবি, ঠিক আছে? এইগুলোর উত্তর দিবি। যা যা নোংরামি করেছে ক্যাতাকুরানি, সেগুলো কখনো মাপ করা যায় না। ডে ওয়ান থেকে ও তোর এগেনস্টে ভিডিও নামাচ্ছে, বুঝতে পারছিস না? ওর তৈলঙ্গ দাদাকে যতবার বলেছিস ও ততবার ওর দাদার বডিতে মুখে ওই তৈলঙ্গ উলঙ্গ অর্ধ উলঙ্গ শরীরে ক্যামেরা ফেলেছে, ইচ্ছা করে ইচ্ছা করে। মুখটা অবধি ফেলতে পারে, বৌদিকে দেখো, বৌদিকে দেখায় না, বৌদিকে তো কাজের লোক হিসাবে এনেছে, সে ও নিজেও বলেছে, আবার ওর মাও দেখিয়ে দেয়। চাদর কাচা থেকে, জামা কাপড় কাচা থেকে, বাসন মাজা থেকে, মাছ কাটা থেকে, সবজি কোটা থেকে, তারপরে কি করছে, গোলা রুটি উঠে ও দেখাচ্ছে। এদিকে আমরা জেনে গেছি গোলা রুটি কে তৈরি করেছে, কে বানিয়েছে। ঘুম থেকে উঠেছে আধবেলায়, আধবেলায় উঠে রান্না দেখাচ্ছে, যেখানে ওর মায়ের হয়েই গেছে। মা যেমন একটা একেবারে নাম করা একটা বচ্চরিত্রা, মেয়ে তো হবেই।
মেয়ের গলার আওয়াজে মানুষে অতিষ্ঠ বোধ করছে যে ওই ন্যাকামি একটু কম করো, ভীষণ পরিষ্কার কথাবার্তা বলতে শিখে গেছে। তার আজকে পরিষ্কার বন্ধুরা যে ও শুক্র আর শনিবার, পরের দিন রোববার, রোববার ফিরে শুক্র শনিবার খেপ খেলতে যায় ঘনায়। হ্যাঁ পরিষ্কার বারো তারিখেরটা রোববার দিচ্ছে, ও যখন বাড়িতে নেই তখন এই ভিডিওগুলো ছাড়ছে। এগুলো তো পরিষ্কার হিসেব, আমরা তো বলে দিচ্ছি। তারপরেও কেউ যদি মনে করে যে এগুলো তারা স্বীকার করবে না, সেটা তাদের ব্যর্থতা, তাই না? আজকে সীমার কথায় যদি ওকে বাপের বাড়ি থেকে তাড়ায় তাহলে সেটা অস্বাভাবিক কিছু না, কেন দাদাই তো মেরে তাড়িয়ে দিয়েছিল। তা নিজের দাদা যদি মেরে তাড়াতে পারে, মানুষ তো ধরবেই, বলবেই, তাই না? মানুষ বলবে না? মানুষ তো বলার জন্যই বসে আছে, তাই না? আজকে কেউ যদি ডুমুর গাছ থেকে ডুমুর তুলতো, রাস্তার পাশে গাছ, ডুমুর গাছ, এমন কোনো দামি এ না যে ডুমুর তুললে তার বিশাল ক্ষতি হয়ে যাবে। কিন্তু ও যে গয়না চুরি করেছে মাটি খুঁড়ে, ও যে এতে কতটা এক্সপার্ট, সে গাছ চুরি করলেও মাটি খুঁড়ে জানতো যে আমার মাটি খুঁড়ে নিয়ে আসতে হবে, তৈরি হয়ে গেছিলো। আর সেটা কে সাথ দিল? দাদা বৌদি। বলছি না, বাপের বাড়ির লোক এই যে নোংরা কর্মে ওর সাথ দিয়েছে, ঠিক সময় মেরে তাড়িয়ে দিয়েছিল, ভেবেছে যদি বউটা আবার যদি বিগড়ে যায়। তারপরে মা বুঝিয়েছে যে মেয়েটার থেকে তোর লাইফ করবে, তুই তো নিরোজগেরে, তুই তো বেরোজগেরে, তুই যা বিয়ে করেছিস তুই তো সংসার চালাতে পারবি না, নয় তোর বাবা আর তোর বোনকে চালাতে হবে। এখন তো নটঙ্কি অমাবস্যা দেবীরও তো চ্যানেল আছে, সেও মনিটাইজেশন অন হয়ে গুগল পিন চলে এসে ওরও ঢুকবে। তাহলে বলবি যখন, এই রাতখোর দালাল, যখন বলবি চিন্তা ভাবনা করে বলবি যে কি বলছি। হুম, ওকে তাড়ানোর জন্যে আশ্রয় দেয়নি, ওর থেকে দু হাত দিয়ে কলচে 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 করে নিয়ে তারপর নিংড়ে ফেলে দেবে, বুঝছিস? যে ওই রকম শ্বশুরবাড়িকে আপন করতে পারিনি, বাপের বাড়িতে রয়েছে শুধুমাত্র নিজের স্বার্থে। আর ও নিজেও জানে যে আমি শ্বশুরবাড়িতে কীরকম ছিলাম বা বাপের বাড়িতে কীরকম আছি। এমন না যে সন্দীপ ওকে না দিয়ে অন্য কোনো মেয়েকে দিত, তা তো নয়। সে দালাল বলবেই, দালালের ওই জায়গায় বেশি চুলকানি, সারা শরীরের মধ্যে ওই জায়গায় চুলকানি, আর ওই জায়গায় চুলকানি যে কী খতরনাক চুলকানি ও পুরো পরিষ্কার বুঝিয়ে দেয়। সেই কারণে ওই চুলকানি থেকেই ও এইসব চুলকানি মার্কার কথাবার্তা বলে। ফেটিটা, তাই না? তোর ফেটে কাটিটা হয়ে গেছে, যার জন্যেই তোর ঘুম থেকে উঠে সীমাকে স্মরণ করতে হয়। সীমার অবশ্যই ক্যালমা আছে, সীমার অবশ্যই ক্যালমা আছে। সীমার জন্যেই আজকে সন্দীপের মুখটা আমরা দেখতে পাচ্ছি, খুঁজে খেটে বের করে কত ভেতরে ওদের বাড়ি। তাহলে যারা গেছে তারা বলতে পারবে, আর আমরা শুনেছি ভিডিওতে। তাহলে সেইখান থেকে সন্দীপকে উদ্ধার করেছে সীমা। জঘন্য নারী। তোরা কি বলতো, ওই যে বললাম না, তিলোত্তমার মৃত্যুর পিছনে যেসব নারীরা দায়ী, সেই সব নারী হচ্ছিস তুই, তার মধ্যে তুই একটা। বোঝাতে পারছি বন্ধুরা? ও সীমার স্মরণ করছে, পতিটা স্মরণ না করলে তোর কি দুরবস্থা। হুম, ঠিক। সন্দীপের পায়ের কাছে আগে হোক পরে হোক পড়তে তো হবেই রে ভাই, কারণ বাচ্চা দেখার ও কিছু একটা করতে চলেছে, বাচ্চা নেয়ার না, ও জানে বাচ্চা ও পাবে না। কিন্তু এই যে মানুষের কাছে রটিয়ে দিয়েছে বগদাদা, বাচ্চা অন the way, Kishan on the way, Kishan on the way, এখন সবাই বুঝতে পেরে গেছে দুধ কা দুধ পানি কা পানি, যে মানুষকে ঘোল খাওয়ানোতে এরা কতটা মাহির, সেই জন্যে ওরা দেখাচ্ছে। বললো না আমার প্রেস্টিজ ইস্যু, তো ওই বগদাদার প্রেস্টিজ আছে যে সেটা আবার ইস্যু করবে।
ও হচ্ছে এমন একটা মেয়ে ছেলে, এর কথা ওকে, ওর কথা ওকে, তার কথা তাকে। তারপরেও বগদাদা এমন বুঝিয়েছে ক্যাতাকুরানিকে, ক্যাতাকুরানি দালালের কথাও মানে না, ও ডে ওয়ান থেকেই মানে না। ও জানে যে এ আমাকে বিক্রি করবে, আমি বলিনি, তাও আমার এই কথাগুলো সে রিভিল করছে। তাহলে ওকে ছেটে ফেলে দিচ্ছে, তাই জন্য তো লাক্ষর দালাল। ও দালাল বলে ওর খুব কষ্ট হয়। যেই কথাগুলো আমরা দেখি না ভিডিওতে, সেইগুলো মন্দিরা ওকে দিয়ে বলিয়েছে। তাহলে দালাল ছাড়া কি বলবো? সেম ক্যাতাকুরানি বলতে বলেনি, ওর সাথে শেয়ার করেছে, সেগুলোও বলে দিয়েছে। তাহলে তো ও তো ওভার দালালি করেছে। তা দালালকে দালাল বলবেই। তোর দালালিটা কোথায় বলতো? লালবাতি এরিয়া, ফ্যাটিটারা যেখানে দেহ ব্যবসা করে সেখানকার দালাল হচ্ছিস তুই। কারণ তোর মুখ দিয়ে কোনো ভদ্র ভালো কথা বেরোয় না। নারী হয়ে নারীদের গোপন অঙ্গ প্রত্যঙ্গ তুই এখানে কালচার করিস। আর তোর মতন জঘন্য, তুই হচ্ছিস ক্যারেক্টারলেস। তুই জানিস যে এখানে অনেক পুরুষ আছে যারা হাঁ করে আছে, তাদের উদ্দেশ্যে তোর ব্রা দেখানো, দেখো আমার সাইজ এইটা, মানে এসো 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 দাদা এসো, তাই না? এই জন্য ব্রা দেখিয়েছিস। চলবে খেলানি মধু না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ও সীমাকে নাঙ্গা করছে, তুই নাঙ্গা, অলরেডি নাঙ্গা, তুই নাঙ্গা তৈলঙ্গ। তোর এখন ইপসির ঠ্যাং, সীমার সব অঙ্গ তোর বিক্রি করতে হবে, আর সাথে সাথে মাঝে মাঝে রিম্পাকে, তাই না? কারণ যাদের সত্যি করে দেহ বিক্রি করতে যারা বেরিয়ে গেছে তাদের হয়ে দালালি করছিলি, কিন্তু তারা তোকে সব দিক থেকে ছেটে ফেলে দিয়েছে ডাস্টবিনে। টিস্যু পেপারের মতন তোকে ইউজ করে ঠিক জায়গায় ফেলে দিয়েছে। আর টিস্যু পেপার কোন কোন জায়গায় ইউজ হয় সেই সেই জায়গায় এই পরকীয়ারতা মহিলাগুলো ইউজ করেছে, করে তোর মুখে মুখে ছুঁড়ে মেরেছে। তুই একটা ডাস্টবিন তো তোকে ছুঁড়ে মেরেছে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.